আসসালামু আলাইকুম। সৌদিগামী প্রবাসীদের জন্য বিশাল সর্বনাশ। যারা সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন, আপনাদের সৌদি আরবে আসতে হলে এখন কঠিন পথ পাড়ি দিয়ে তারপর সৌদি আরবে আসতে হবে। আপনারা ইনজাস ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে এখন দেখতে পারবেন সকল পেশায় সৌদি আরবে আসতে গেলে এখন থেকে বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবেই লাগবে। আমরা আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে জুলাই মাস পর্যন্ত কিন্তু সৌদি এম্বাসি যেটি বাংলাদেশে অবস্থিত, তারা একটি সুযোগ দিয়েছিলেন যে লোড আনলোড এবং যারা ক্লিনার পেশায় সৌদি আরবে আসবেন তাদেরকে তাকামুল সার্টিফিকেট ছাড়াই সৌদি এম্বাসি তাদের ভিসা দিবেন বা তাদেরকে ভিসা লাগিয়ে দিবেন। কিন্তু আপনারা ইনজাস ওয়েবসাইটের মধ্যে গেলে দেখতে পারবেন স্পষ্ট উল্লেখ করে দেওয়া আছে, এখন থেকে যদি কোনো ব্যক্তি সৌদি আরবে আসতে চায় লোড আনলোড ক্লিনার বা যে কোনো পেশায় লোড আনলোড এবং ক্লিনার পেশায় যারা আসতেন আগে যাদেরকে ছাড় দেওয়া হতো, এখন তাদেরকেও তাকামুল সার্টিফিকেট দিয়ে সৌদি আরবে আসতেই হবে। এখন কিন্তু তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনো ব্যক্তিই সৌদি আরবে প্রবেশ করতে পারবে না সৌদি এম্বাসির নতুন নিয়ম অনুযায়ী। জুলাই মাস পর্যন্ত কিন্তু অনেকেই তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা পেয়েছেন যারা লোড আনলোড এবং যারা ক্লিনার পেশায় সৌদি আরবে আসতে যাচ্ছিলেন। কিন্তু এই মুহূর্তে এখন সকল পেশাদারীদেরকে স্কিল আনস্কিল টেস্ট দিয়ে পাস করার পর তাকামুল সার্টিফিকেট নিয়ে সৌদি এম্বাসিতে জমা দিলে কিন্তু সৌদি এম্বাসি আপনাদের বইটি বা আপনাদের ভিসাটি স্টাম্পিং করবে। এছাড়া কিন্তু আপনারা কখনোই সৌদি এম্বাসি থেকে ভিসা লাগাতে পারবেন না। যে সকল সৌদি গ্রামী ব্যক্তিরা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন, আপনারা ভেবেছিলেন যে এই দুইটি পেশায় হয়তো তাকামুল সার্টিফিকেট লাগে না, আপনাদের জন্য কিন্তু বিশাল একটি খারাপ সংবাদ। এখন থেকে এই দুইটি পেশায়ও তাকামুল সার্টিফিকেট লাগবে। তো আগে ভাগে আপনারা প্রস্তুতি নেন যে আপনারা কোন পেশায় সৌদি আরবে আসবেন এবং আপনারা আপনার স্কিল আনস্কিল টেস্ট দিয়ে কিভাবে আপনারা উত্তীর্ণ হয়ে এই তাকামুল সার্টিফিকেটটি অর্জন করবেন। আশা করছি আপনারা আগে থেকে এই বিষয়টি নিয়ে প্রস্তুতি নেবেন। আপনাদের পরীক্ষা ছাড়া, আপনাদের তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা লাগবে এই আশা এখন থেকে আপনারা সম্পূর্ণরূপেই ছেড়ে দেন। এখন থেকে আর তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনো প্রকার ভিসা কোনো সৌদিগামী ব্যক্তিরা পাবে না। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।